বিজেপি কর্মীকে লক্ষ্য করে গুলি, গুরুতর আহত অবস্থায় ভর্তি হাসপাতালে, গ্রেফতার এক। রামনবমীর ভোরবেলায় বাজার থেকে বাড়ি ফেরার পথে এক বৃদ্ধকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। জানা গিয়েছে, গুলিবিদ্ধ বৃদ্ধের নাম আশুতোষ বিশ্বাস। বাড়ি উত্তর 24 পরগনার গাইঘাটা থানার বড়া কৃষ্ণনগর এলাকায়। তিনি এলাকায় পুরনো বিজেপি কর্মী বলেও পরিচিত। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে আশুতোষ বিশ্বাস তার স্ত্রীকে ট্রেনে তুলে দিয়ে ঠাকুরনগর স্টেশন থেকে বাড়ি ফিরছিলেন। বড়া বকুলতলা এলাকায় কেউ বা কারা তাকে লক্ষ্য করে গুলি চালায় বলে অভিযোগ। চিৎকার শুনে স্থানীয়রা ছুটে আসে। তারা রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে চাঁদপাড়া গ্রামের হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে কলকাতার আরজিকর হাসপাতালে রেফার করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় গাইঘাটা থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে, কারা কি উদ্দেশ্যে তাদের দীর্ঘদিনের পুরনো কর্মীকে গুলি করলো তা পুলিশ তদন্ত করে দেখুক। তৃণমূলের পক্ষ থেকে এই ঘটনার নিন্দা জানিয়ে পুলিশকে দ্রুত তদন্ত করে অভিযুক্তদের গ্রেফতারের দাবি জানিয়েছে। গাইঘাটা গুলিকাণ্ড নিয়ে বনগাঁর এসডিপিও অর্ক পাঁজা সাংবাদিক সম্মেলন করে জানালেন, পুলিশের প্রাথমিক অনুমান ব্যবসায়িক কারণে গুলি করা হয়েছে। পরিবারের পক্ষ থেকে অভিযোগের ভিত্তিতে তপন বালাকে গ্রেফতার করা হয়েছে। তপন ছাড়া অন্য কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত আছে কিনা সেই বিষয়ে তদন্ত করা হচ্ছে।
আমি যখন গেট খুলি, হ্যাঁ, তখন একটা লোক রক্তাক্ত অবস্থায় বলছে ধর ধর ধর। তখন আমি যে দেখি রক্ত অবস্থায়, তখন আমি চিল্লানো শুরু করলাম যে কে কোথায় আছিস তাড়াতাড়ি আয়। এই অবধি।
কটার দিকে এটা?
ওটা 5:50 55 এরকম।
5:50।
হ্যাঁ, রক্তাক্ত অবস্থায়।
কি অবস্থায় দেখতেছেন? কিভাবে হলো?
ওটা তো আমি বলতে পারবো না। ওই দিক থেকে সাইকেল নিয়ে এসে আমার এই বাড়ির সামনে এখানে এসে পড়লো।
হুম। এটা কি মনে হচ্ছে, গুলি, অ্যাক্সিডেন্ট না অন্য কিছু?
এখন গুলি হবে।
গুলি হবে বলে আপনারা কোনো আওয়াজ পেয়েছেন?
হ্যাঁ, শব্দ তো পেয়েছি, সিসি ক্যামেরায় রেকর্ড হয়েছে আওয়াজটা,
কিসের আওয়াজ মনে হচ্ছে?
গুলিরই আওয়াজ। সবাই শোনালাম, গুলিরই আওয়াজ মনে হচ্ছে।
এই রকম জায়গায় ভোরবেলা এরকম গুলির মতো ঘটনা, কি বলবেন? নিরাপত্তা কোথায়?
নিরাপত্তা নেই তো। এই তো আমি সকালে মর্নিং ওয়াক করি, হ্যাঁ, সবাই বলছে আর বেরোবেন না।
জানতে পারলাম যে আমাদের বিজেপি একজন কর্মী সে গুলিবিদ্ধ হয়েছে। কেউ বলছে একটা গুলি, কেউ বলছে দুটো গুলি। সে এখন বারাসাত হসপিটালে আছে। তো আমরা বিষয়টা তো বুঝতে পারছি না, আগে পেশেন্টের চিকিৎসাটা করি, পেশেন্ট সুস্থ করে আগে আনার প্রয়োজন। পরবর্তীতে বিষয়টা আমরা দলগতভাবে ভীষণভাবে দেখব যে আজকে রামনবমীর দিন ভোরবেলা যেভাবে আমাদের কর্মীকে গুলি করা হলো, এটা মোটেই ভালো জিনিস নয়। আমরা এই বিষয়টা আমাদের উচ্চতর যারা নেতৃত্ব আছে, আমাদের এমএলএ আছে, এমপি আছে, পঞ্চায়েত মেম্বার যারা আছে, নিশ্চয়ই আমরা বসে এই বিষয়টার উপরে চেষ্টা করব যাতে কিভাবে কি আসামিকে ধরিয়ে দেওয়া যায় বা দৃষ্টান্তমূলক শাস্তি হয়, আমরা এটা চেষ্টা করব। কর্মী তো খুব ভালো কর্মী, এর কোনো শত্রু নেই আমরা যতটুকু জানি।
এবং অনেক পুরনো কর্মী।
তো কিভাবে কেন গুলি করলো এই বিষয়টা তো তদন্ত না করলে বোঝা যাবে না। পুলিশ প্রশাসনের দায়িত্ব একটা, যে সেটা দেখুক যে কেন একটা নিরীহ মানুষ অরিজিনালি বিজেপি করার অপরাধে কি গুলিটা হলো। এটা আমাদের খুব ভালো একটি কর্মী, সবসময় আমাদের সঙ্গে সহযোগিতা করেন। তো আজকের এই বিষয়টা আমাদের কাছে সত্যি দুঃখজনক। আজকে একটা সুন্দর রামনবমীর দিন, আজকের দিনে এরকম গুলি হলো, এটা আমাদের কাছে খুব ব্যথা, খুব কষ্টের দিন।
এই ওয়ার্ডটা পেয়েছি আমরা। এবং অনেক ব্যাপক বোটে।
বিজেপি কর্মী হতে পারে, কিন্তু এ বিষয়ে পলিটিক্যাল কোনো ব্যাপার আছে বলে আমার মনে হয় না। তার কারণ হচ্ছে গাইঘাটা শান্তিপূর্ণ জায়গা, এখানে ওরকম রাজনৈতিক হানাহানি হয় না। আমিও শুনেছি এরকম একজন ফুল বিক্রেতা তার বউ তাকে স্টেশনে দিয়ে উনি বাড়ি ফিরছিলেন এবং সেখানে কেউ বা কারা ওনার উপর আক্রমণ করে অতর্কিত এবং গুলি চালানোর ঘটনাও আমি শুনেছি। যদিও এখনও আমি কনফার্ম নই যে কি হয়েছে না হয়েছে, তবে ব্যাপারটা খুবই দুঃখজনক। আমি প্রশাসনকে বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব আসল দোষীকে খুঁজে বের করে শাস্তি দেওয়ার জন্যে। এবং গাইঘাটা সব জায়গায় হানাহানি হলেও, রাজনৈতিক হানাহানি হলেও গাইঘাটা এটা শান্তিপূর্ণ জায়গা, এখানে কোনো রাজনৈতিক হানাহানি হয় না। না না, এটা রামনবমীর দিন কি ঈদের দিন এটা কোনো বিষয় নয়। যারা রাজনীতি খুঁজবে সব কিছুর মধ্যে, তারা সব কিছুর মধ্যেই রাজনীতি খুঁজবে। আমি অনুরোধ করব যে সব কিছু নিয়ে রাজনীতি করা উচিত নয়। পরিবারের পাশে দাঁড়ান, বিজেপির যারা নেতা যারা এই বক্তব্য দিচ্ছে তারা পরিবারের পাশে দাঁড়াক। সেই কোথায় আছে, হসপিটালে আছে না কোথায় আছে সেটা খোঁজখবর নিক, ডাক্তারের ব্যবস্থা করুক। এই সমস্ত নোংরা ঘেটে আলটিমেটলি সমাজের অপকার ছাড়া উপকার কিছু হয় না।
আজকে প্রেস মিট হয়েছে কেননা জানেন যে সকালে বকুলতলা বলে একটি জায়গা গাইঘাটা থানার আন্ডারে, সেখানে একটা গুলি চলার ইনসিডেন্ট হয়। তার জন্য এই প্রেস মিটটা যে আমরা অলরেডি যে আসামি আছে তাকে আমরা অলরেডি অ্যারেস্ট করে নিয়েছি, বাকিটা তদন্তে চলছে। এখন যে ইনজিওর্ড আছেন উনি এখন চিকিৎসাধীন, এখন আরজি করে ট্রান্সফার করা হয়েছে।
তার নাম কি?
তার নাম আশু বিশ্বাস।
আর যে গ্রেপ্তার হয়েছে তার
গ্রেফতার হয়েছে, তার নাম হচ্ছে তপন বালা।
কি কারণে এই গুলি
এইটা আমাদের প্রাথমিকভাবে আমাদের তদন্তে মনে হচ্ছে যে এটা ব্যবসায়িক কারণে আমাদের এটা গুলি হয়েছে।
যিনি গুলিবিদ্ধ হয়েছেন উনি তো বিজেপি কর্মী,
এটা কি রাজনৈতিক পরিচিত?
হ্যাঁ, এটা আমরা প্রাথমিক তদন্তে আমরা জানতে পারছি যে যিনি গুলিবিদ্ধ হয়েছেন এবং যিনি অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছেন দুজনেই পরিচিত হিসাবে, বিজেপি কর্মী হিসাবে পরিচিত।
কি ব্যবসায়িক শত্রুতার কারণেই গুলি?
হ্যাঁ, এখানে ব্যবসায়িক শত্রুতার কারণে এই ঘটনাটি ঘটেছে।
কটা গুলি করা হয়েছে?
সেটা আমরা দেখছি এখন প্রাথমিক তদন্তে উনি চিকিৎসাধীন আছেন।
কোথায় গুলি লেগেছে?
কোথায় গুলি ওটাও প্রাথমিক তদন্তে দেখা হচ্ছে। একাধিক জায়গায় চোট আছে, এইটুকু আমরা বলতে পারি।
এই কেসের সঙ্গে কি অন্য কেউ জড়িত আছে? মানে প্রাথমিকভাবে কজন মিলে গুলি চালায় বা ইত্যাদি?
প্রায় যা আমরা প্রাথমিকভাবে তদন্তে যেটা পেয়েছি আমরা সেই অনুযায়ী আমাদের একজনকে অ্যারেস্ট করা হয়েছে, বাকি আরও কেউ জড়িত আছে কিনা, আশেপাশের লোকেরা কী বলছে সব আমরা খতিয়ে দেখছি।
পরিবার থেকে অভিযোগ হয়েছে?
পরিবারের তরফ থেকে অভিযোগ হয়েছে, সেই অনুযায়ী গাইঘাটা থানাতে কেসও দায়ের করা হয়েছে।